মদিনায় এখন মদিনা থেকে যখন ছয়জন যুবক আসলেন এই ছয়জন যুবকের নেতার নাম বিন, তো তিনি এসে যখন বায়াত করছেন নবীর কাছে তিনি আগে থেকে জানতেন যে শেষ একজন নবী আসবে কি ঠিক আমরা যেমন ঠিক আমরা এখন যেমন জানি শেষ জামানায় একজন নবী আসবেন তার নাম হচ্ছে ইসা আলী ইসালাম যার হাতে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে এবং এই জায়গায় তিনি ইসলামী খেলাফত কায়েম করবেন যিনি দাজ্জালকে হত্যা করবেন তারও আগে যেমন ইমামুল মেহদি আসবেন এটা আমরা যেমন জানি ওই ছয়জন যুবক আগে থেকে জানতেন যে শেষ জামানায় একজন নবী আসবেন কুরাইশদের সবচেয়ে বড় গোত্র থেকে এবং যার নাম হবে আহমেদ কি নাম হবে এটা তারা কোথেকে জানছেন আগের তাওরা ইঞ্জিলে লিখা আছে আগের তাওরাতে ইঞ্জিলে লিখা আছে এই জন্য আমরা বলি যে শেষ জামানার জ্ঞান অর্জন করাটা খুব জরুরি নাহলে আমরা কখন কি হচ্ছে এটা মোটটা বুঝতে পারবো না এই পড়াশোনাগুলো আমাদের সিলেবাস থেকে আমরা উঠিয়ে দিয়েছি আমি খুব দুঃখ পাই একটা জিনিস দেখলে ইভেন মাদ্রাসা সিলেবাসে দাজ্জাল কেন্দ্রিক কোনো সাবজেক্ট নাই থাকা দরকার ছিল কারণ শেষ জামানার সবচেয়ে বড় ফিতাই তো দাজ্জাল সম্পর্কে আমার আলোচনা হাদিসগুলো অনেক আছে ওগুলোর অনেক ব্যাপার আছে ব্যাখ্যা বিশ্লেষণ যারা দরকার সবার আমরা এটা আলোচনা করছি না আর আপনাদের শিক্ষা সিস্টেমে তো নাই জেনারেলদের মধ্যে তো নাই এখানে তো বললাম পঁচিশ বছরের সিরাতি নাই যাই হোক আল্লাহবাক যেন এমন শিক্ষানীতি আমাদেরকে প্রণয়ন করে তৌফিক দান করেন যার মধ্য দিয়ে একজন ব্যক্তি উভয় শিক্ষা শিক্ষিত হবেন্লাহ এই যে ইয়াসরিফের ছয়জন যুবক তারা যখন ইসলাম কবুল করে চলে গেল তারা বসে থাকে নাই যুবকরা এটা ভালো করে শুনে তারা ইসলাম কবুল করার পরে কেউ বসে থাকে নাই তারা দাওয়াতের কাজ করতে থাকলেন মদিনায় কি কোথায় মক্কাও অমুসলিম রাষ্ট্র মদিনাও কি তখন তখন কিন্তু অমুসলিম রাষ্ট্র তখন কিন্তু সবাই মদিনা ইসলাম কবুল করে নাই আর আমরা বসে আছি বাংলাদেশে মুসলিম রাষ্ট্রে তাও দাওয়াতের কাজ নাই কথা বুঝতে পারছেন তারা অমুসলিম রাষ্ট্রে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা তো তখন সবাই কাফের তাই না পূজারী তাদের মধ্যে দাওয়াতের কাজ করেছে যেমন ভারত একটা রাষ্ট্র এটা একেবারে মূর্তি রাষ্ট্র তাই না গরুর গরুর গোবর টোবর খেয়ে বেড়াচ্ছে এইরকম এইরকম রাষ্ট্রে তারা দাওয়াতের কাজ করেছেন তাউিদের কালিমা ইর কথা বলেছে আর আমাদের এই দেশে কথা বলতেই কলিজা কাপে বিষয়টা বুঝতে পারেন তারা তা সাহাবিদের সাথে আমাদের কত পার্থক্য তাই না তো তারা ওই মদিনায় এবার দাওয়াতের কাজ করতে থাকলেন আর দাওয়াতের কাজ করতে করতে পরের বছর বারো জনকে ইসলাম কবুল করালেন কতজন এবার বারো জন মিলে আবার আসছেন পরের বছর আকাবার বায়াতে এই বারো জনকে নবী সাল ইসলাম বায়াত করালেন বায়াত একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় ইসলাম আপনি মুখে মুখে একজনকে ভালোবাসেন হ্যাঁ অমুক আলেমকে আমি খুব ভালোবাসি অমুক ওস্তাদকে অমুক সাহেবকে আমি খুব ভালোবাসি কিন্তু আপনি তার হাতে বায়াতবদ্ধ না এই ভালোবাসা একদিন থাকবে একদিন নাও থাকতে পারে ঠিক আছে কিন্তু আপনি যখন কোনো মহাত্মি কোন আলমের কাছে কোনো বুজুর্গের কাছে আল্লাহ বায়াতবদ্ধ থাকবেন আপনার জীবনটা একটা গুছানো শৃঙ্খলার মধ্যে থাকবে তার মাসোরা আছে আপনি ডানা ভাবেন তখন উঠতে পারবেন এটা জরুরি জিনিস ছিল এটা আমরা স্কিপ করেছি আর এটাকে অনেক কিছু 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 ক্ষেত্রে কিছু ভণ্ড পীর নিয়েছে আর কি তখন ওটা বিতর্কিত হয়ে গেছে কিন্তু এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল যখন আপনি কারো হাতে বায়াতবদ্ধ তার মানে আপনি তাকে আপনার মুরব্বী মানেন আপনার কি মানেন মুরব্বী মানে এই সিলসিলা চলে আসছে রসুল থেকে এখন এই বারো জনকে করালেন এই বারোজন একটা রিকোয়েস্ট করলো ইয়ার আমাদের মদিনা একটা উর্বর জায়গা আপনি যদি আপনার সাহাবিদের মধ্যে একজন যোগ্য সাহাবিকে পাঠাতেন তাহলে উনি গিয়ে মদিনায় দাওয়াতের কাজ করতো তাহলে ইসলাম আরো সম্প্রসারিত হতো এটা কাদের কথা ছিল এই বারো জনের তো এবার নবী সাল আলাইহি সাল্লাম সুহান আল্লাহ আবু বকর রদি আল্লাহ আনহুকে না উমর রদি আল্লাহ আনহু কেউ না হামজা রদি আল্লাহ আনহু কেউ না হ্যাঁ আর কে আব্দুর রহমান বিন আউফ রদি আল্লাহ আনহু কেউ না জান্নাতের সুসংবাদপ্রাপ্ত প্রাপ্ত দশজন সাহাবি যে লিস্ট আছে এই লিস্টের কোনো সাহাবিকে তিনি পাঠালেন না বরং তিনি একজন ধনীর দুলাল ধনির দুলাল ছিলেন ইসলামের জন্য সব বিসর্জন দিয়েছেন এমনভাবে বিসর্জন দিয়েছেন যে তার গায়ে ফসকা পরে গিয়েছিল উহুদ যুদ্ধের দিন তাকে দাফন করা হয়েছে শাহাদাতের পরে এক মানে দুই টুকরা কাপড় পর্যন্ত পাওয়া যায় নাই কিন্তু তিনি ছিলেন মক্কার দুলাল যার পারফিউমের গন্ধ মানে এক রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা সবাই পেত যে হ্যাঁ এটা ওই ব্যক্তির পারফিউমের ওই ব্যক্তির পারফিউম তার মতো কাপড় আর কারো ছিল না এত লাক্সারিয়াস লাইফ লিড করতেন বাংলাদেশের সবচেয়ে কোটিপতি ছেলের মতো মনে করে এইরকম ধনীর একজন দোলাল ইসলাম কবুল করার পর তার অবস্থা এমন হয়েছে যে তাকে এক কাপড়ে দাফন করা হয়েছে তাউহুদের মাঠে বিখ্যাত সাহাবী বিখ্যাত দা আল্লাহ তার নাম মোশায়াফ বিন হুমায়ের আল্লাহ আল্লাহমান মোশায়া বিন নাম মুখস্ত করতে ইনশাল্লাহ এগুলো মুখস্থ করার উচিত বাংলাদেশের মানুষ মানে কি বলবো যে জয় বাংলা শব্দটা যতবার বলছে এমন একটা যারা আপনারা ধর্ম রাজনীতি করেন তারা আপনাদের নেতাদের নাম যতবার নেন রসুলের নামও ততবার নেন না আবার আপনারা যারা নিরপেক্ষ রাজনীতি করেন আপনারা আপনাদের নেতার নাম যতবার নেন দিনে আল্লাহ রসুলের নামও ততবার নেন না তাহলে কিভাবে আপনাদের দ্বারা আমাদের কম সফল হবে কিভাবে সফল হবে তা এখান থেকে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ একটু ধৈর্য ধরেন এই যে বারো জন যুবকের কথা বললাম তার সাথে দায়ী সাহাবিকে পাঠানো হলো তার নাম কি এবার শোনেন এই সাহাবি রদি আল্লাহ এক বছরের মধ্যে গত বছর এক বছর দাওয়াতি কাজ করে তিনি পুরা মদিনার পঁচাত্তরটা ফ্যামিলিকে ইসলাম কবুল করেছে কতটা এবার তার পরের বছর এই পঁচাত্তরটা ফ্যামিলি আল্লাহ নবীর কাছে এসেছে সাল্লাহ ইয়ার সাল্লাহ আমরা ইসলাম কবুল করতে চাই আমরা জানি মক্কাতে আপনি নিচারিত আপনার সাহাবিন নিবিড়িত আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে আমাদের মদিনা চলে আসুন না মিজি সাল্লাল্লাহুল ইসলাম বায়াত করালেন কয়েকটা বিষয়ে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না চুরি করবে না জেনা করবে না একে অপরকে মিথ্যা অপবাদ দিবে না সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আমার আনুগত্য করবে সুখে দুঃখে আমার আনুগত্য করবে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর পথে দান করবে ঠিক আছে আমি যদি মদিনায় যাই বা যখন যাব তখন আমাকে আর আমার সাহাবীদেরকে এমন ভাবে তোমরা প্রোটেক্ট করবা যেভাবে তোমরা তোমাদের স্ত্রী সন্তানকে করো তোমরা কি রাজি আছো একজন সাহাবী বলছেন যে ইয়া রসল্লাহ আমরা যদি এটা করি তাহলে কি পাবো নবীজি বলছেন আল জান্নাত পাবে কি পাবে জান্নাত পাবে

কিছু কিছু আছেন কোথায় এই হলো মদিনায় হিজরত হিজরত করার পরে মসজিদ নির্মাণ করা হয়েছে কি নির্মাণ করা হয়েছে মসজিদ মসজিদটা একটা পার্লামেন্টের মতো ছিল শুধু নামাজ রোজার জায়গা না একটা পার্লামেন্টের মতো একটা সংসদের মতো এখান থেকে ডিসিশন পলিসিগুলো মেকিং হতো তারপরে আনসার যারা ছিলেন সেখানে সাহায্যকারী তারা হলেন আনসার আর যারা হিজরত করে গেলেন তারা হলেন মহাজের নবীজি আনসার আর মহাজিদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন এই যে আমাদের দরকার এখন ঐক্যের প্ল্যাটফর্ম কি দরকার ঐক্যের প্ল্যাটফর্ম তাদের সেখানে তারা ভূখণ্ড পেলেন ভূখণ্ড পেলেন রাষ্ট্র ক্ষমতা পেলেন ভ্রাতৃত্বের বন্ধন হল পার্লামেন্টের মতো মসজিদ হয়ে গেল এবং ওখানে ইহুদিরা ছিল আরও কিছু মশরেকটা ছিল তাদের সাথে মদিনা সনদ বা একটা চুক্তি হলো এটা একটা কনস্টিটিউশন সংবিধান হলো এই জায়গায় আমরা এখনও যেতে পারি নাই বুঝতে পারছি আমাদের সেরকম আলাদা কোনো স্বতন্ত্র ইসলামিক কান্ট্রি নাই আমাদের সেরকম ইসলামিক কোনো কনস্টিটিউশন নাই ইসলামিক আমাদের মধ্যে ইভেন ভাতৃত্বের বন্ধনও নাই ওই রকম কোনো একজন আমির এবং একটা জেনো আমাদের মধ্যে এখন নাই এখন আমরা মদিনা রাষ্ট্র ক্যাম করতে পারি নাই মদিনা রাষ্ট্র কি সেকুলার রাষ্ট্র ছিল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল কি মদিনা রাষ্ট্র কি জাতীয়তাবাদের আদলে গড়ে উঠেছে বা কমিউনিজমের আদলে গড়ে উঠেছে গণতন্ত্রের আদলে মদিন রাষ্ট্র গড়ে উঠেছে সেরিয়ার আদলে মানে কোরআন এবং সন্ন্যার বিধানের আদলে ওখানে কি অন্য ধর্মের মানুষরা ছিল না ছিল তাদের সাথে কোনো কনফ্লিক্ট হয়েছে তাদের অধিকার খর্ব করা হয়েছে হ্যাঁ তাদের সাথে জুলুম হয়েছে না বরং তাদের সাথে আমরা হৃদতা মহাব্বতের সম্পর্ক রেখে চলেছি যতক্ষণ পর্যন্ত না তারা কোনো ফল্ট করেছে যেমন বনু কোরাইজা ফল্ট করেছে ওর সাথে যুদ্ধ হয়েছে বের করে দিয়েছে বনু নাজির ফল্ট করেছে ওকে বের করে দেওয়া হয়েছে বনু কাইনুকা ফল্ট করেছে ওকে বের করে দেওয়া হয়েছে যখন যে চুক্তি ভঙ্গ করেছে তখন তার সাথে আমরা আক্রমণাত্মক আচরণ করেছি শাস্তিমূলক কিন্তু যতক্ষণ পর্যন্ত ওরা চুক্তি ভঙ্গ করে নাই আমরা সবাই মিলে একটা ঐক্য সংহতি রক্ষা করে চলেছে আমরা কি এখন কোন রাষ্ট্র পেয়েছি এখন আমাদের সামনে এইরকম একটা মদিন রাষ্ট্র গড়ার ফিকির করতে হবে এই জায়গায় যদি ইসলামকে আমরা নিতে না পারি বাংলার জমিনে তাহলে না হবে মদিনা আর না হবে সেখান থেকে কোনো মক্কা বিজয় মক্কা বিজয় কি আগে হয়েছে না আগে মোদিন রাষ্ট্র হয়েছে তো মোদিন রাষ্ট্র করার আগেই আমাদের অনেক আমির সাহেব তারা আবার গণক্ষমা ঘোষণা করছেন মন খারাপ করেন আপনারা আবার হ্যাঁ আমাদের অনেক আমির কি করছেন গণক্ষমা ঘোষণা করছেন আপনি তো মক্কা বিজয় করেন না এখন যে গণক্ষমা ঘোষণা করবেন কেন গণ ক্ষমা ঘোষণা করবেন কোন অধিকারে কোন রাইটসে তারা তো জুলুমের উপর জুলুম করেছে জুলুমের উপর জুলুম হত্যার উপর হত্যা গুমের উপর গুম খুনের উপর খুন ক্রসফারের উপর ক্রসফার আপনি কে গণ ক্ষমা করার এটা তো জনগণ করবে আপনাকে তো একা অথরিটি দেওয়া হয় নাই আর আপনি তো মদিন রাষ্ট্রের আমিরও নন আর মক্কা নন এই যে অতিরিক্ত ডিপ্লোমেসি অ্যাপ্লাই করতে যান আপনারা গণতান্ত্রিক রাজনীতি যারা করতে চান আপনারা সিরাদের শূন্য থেকে হারায় সিরাতের শূন্য আমাদের এখন যাইতে হবে মদিন রাষ্ট্রে তো মদিন রাষ্ট্র কি এটা আগে বুঝবেন একটা নির্দিষ্ট রাষ্ট্র যেটা আমাদের আছে মাসাল্লা আছে তো আছে তো একটা রাষ্ট্র লাগবে জনসংখ্যা জনসংখ্যা আছে তো লাগবে মুসলিম সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা আছে তো লাগবে মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন এইটা হয়তো নাই এটা আমাদের করতে হবে যে ভ্রাতৃত্ব জায়গায় দুর্বলতা সেটা অচিরেই ঘুচিয়ে ফেলতে হবে আল্লাপাক দান করেন লাগবে ইসলামিক সংবিধান আছে নাই পঞ্চাশ বছর হয়েছে তাহলে এখন সংবিধান সংস্কারের প্রশ্ন আসলে সবাইকে জবাব দিতে হবে হ্যাঁ সংস্কার চাই ইসলামিক সংবিধান চাই ব্যাস খালাস ওইটা না হলে তো আপনার রাষ্ট্র ইসলামিক হবে না ওইটা না হলে কি রাষ্ট্র ইসলামিক হবে আমাদের আবেগ কেউ লিখে দিল উপরে বিসমুল্লাহ হরুর রহমান রাহিম মানব রচিত সংবিধানের উপরে লিখে দিল বিসমুল্লা হেহুর রহমান ইব্রাহিম বাঙালি তো একদম আবেগে মাতোয়ারা আরে বাপরে বাপ আমাদের তো সংবিধানে বিসমিল্লা আছে বিসমিল্লা বলে ভাই মদ খেলে লাভটা কি নিচে তো মদের বিসমিল্লা থাকলে আমার লাভ কি আর ক্ষতি কি বিসমিল্লা উপরে থাকার পর যখন এ টু জেড ইসলামিক থাকবে তখন বুঝবে হ্যাঁ এটা ইসলামিক কনস্টিটিউশন হয়েছে আছে ওটা নাই তাহলে এটা করতে হবে তারপরে দেখবেন একজন আমাদের প্রেসিডেন্ট লাগবে মুসলিম প্রেসিডেন্ট যিনি উমর রাজি আল্লাহর মতো ইনসাফ আদালত করবেন এবং আমরা আনসার ও ওদের মধ্যে ভাতৃত্বের বন্ধনে থাকবো আপোষের মধ্যে কোন দলে না তাদের করে এরকম কিছু হয়েছে হয় নাই এরপরে সাল আলিহাস্লাম সামরিক বাহিনী গঠন করেছেন এটা আমাদের আছে মাসা খালি তাদেরকে ইমানই প্রশিক্ষণ দেওয়া দরকার এরপরে নবী সাল্লাম অর্থনৈতিক ভিত্তি শক্ত করেছেন আমাদের দেশে অর্থনীতি ভিত্তি শক্ত করার সুযোগ নেই অবশ্যই আছে এবং আমরা এটা করতে পারবো ইনশাল্লাহ এরপরে নবী সালাম সীমান্ত সুরক্ষা করেছেন সীমান্ত সুরক্ষার আমাদের বাহিনী নাই করতে পারবো ইনশাল্লাহ এরপরে তিনি করেছেন অস্ত্র শস্ত্র তৈরি করেছেন দেশের মধ্যে তৈরি করেছেন বদর যুদ্ধ করতে যাওয়ার সময় কার অস্ত্র কোথায় পেয়েছেন তার কিনেছেন কারো কাছ থেকে তৈরি করেছেন কোথায় মদিনায় তা আমরা আমাদের দেশে বিশ্বমানের অস্ত্র তৈরি করতে পারি না করা হয়েছে বিগত পঞ্চাশ বছরের হয় নাই তারপরে সারিয়া অভিযান হয়েছে প্রথমেই কিন্তু বদর হয় নাই কিছু কিছু সারিয়া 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 হয়েছে টহল বাহিনী পাঠিয়েছেন কাফেল আক্রমণ করো এবার ইসলাম আর ডিফেন্সিভ চিন্তা করে নাই বরং ইসলাম সেনাবাহিনী প্রেরণ করেছে বিভিন্ন জায়গায় যুদ্ধের জন্য অনেকগুলো সারিয়া হয়েছে প্রায় আটটা দশটা তারপরে আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়েছে মদিন রাষ্ট্র গড়ার পরে আস্তে আস্তে পররাষ্ট্রনীতি হয়েছে বিভিন্ন গোত্রে গোত্রে দাওয়াত বাড়ানো হয়েছে এরপরে আস্তে আস্তে মুসলিমদের রাষ্ট্রের আয়তন বাড়তে থাকছে অর্থনীতি হতে পাশাপাশি আমরা ওই হেরাক্লিয়াস রোম সম্রাট হিরাক্লিয়াস পারস্য এইটা ওইটা পুরো বিশ্ব রাজনীতি তখন আমরা কাঁপাই ফেলছি এক পর্যায়ে হুদৈবের সন্ধি হয়েছে এই সন্ধির পরে আমরা ইহুদিদের সাথে যুদ্ধ করে খাইবার জয় করেছি পরবর্তীতে তাবুক হয়েছে মোতা হয়েছে হয়েছে এর মাঝখানে আপনার ওই চুক্তির যে দফাগুলো ছিল হুদাইবিয়া ওটা ভঙ্গ করার কারণে মক্কা আক্রমণ করা হয়েছে মক্কা আমরা বিজয় করেছি এটা সংক্ষেপে বললাম ইনশাল্লাহ কোনো একদিন আরও বিস্তারিত কথা হবে মূল কথা হচ্ছে এই যে মদিন রাষ্ট্র থেকে মক্কা বিজয় এই পর্যন্ত কিন্তু অনেক ঘটনা ঘটেছে আবার বুঝেন মদিন রাষ্ট্র থেকে মক্কা বিজয় এইটুকুর মধ্যে কিন্তু আরো অনেক ঘটনা ঘটেছে আর অনেকগুলো যুদ্ধ হয়েছে জনসংখ্যা বেড়েছে দেশের আয়তন বেড়েছে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করা হয়েছে হ্যাঁ অর্থনীতি সমৃদ্ধ করা হয়েছে তারপরে হুদাই কাছাকাছি ওমরা করতে আসার সময় তারা বাধা দিল আমরা সন্ধিতে গেলাম তাই না দশ বছর কেউ যুদ্ধ করব না তোমার কেউ আসলে আমি ফিরাই দেবো আমাদের মুসলিমদের কেউ গেলে ফিরাই দিবে না ঠিক আছে এরকম কিছু চুক্তি ছিল হুদাই বিয়ের মধ্যে তো চুক্তির ধারাগুলো ভঙ্গ করেছে কোরাইশরা কোরাইশরা যখন চুক্তির ধারা ভঙ্গ করেছে ওই ধারার ভঙ্গকে কেন্দ্র করে মক্কা আক্রমণ করা হয়েছে মক্কা বিজয় করা হয়েছে এরপরে মক্কা মদিনা তায়েফ তাবুক সমস্ত এলাকায় এই পুরো এলাকাটায় এটাকে আমরা বলি জাজিরাতুল আরব কি বলি শুধু মক্কায় না পুরো মক্কা মদিনা হেজাজ নজর জাজিরাতুল আরব পুরা ইভেন ইয়েমেনের সীমান্ত পর্যন্ত বাহরাইনের সীমান্ত পর্যন্ত পুরা জায়গাটায় নবী সাল্লাই জীবিত থাকা অবস্থায় কি হচ্ছে ইসলাম শুধু কি ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা হয়েছে রাজনৈতিকভাবে ভাবে প্রতিষ্ঠা লাভ করেছে এই হলো সিরাতের সুন্নত দিন কায়েমের একটা চূড়ান্ত বাস্তবতা এখন কথা হচ্ছে যে মক্কা বিজয় তো অনেক দূরের কথা ওটা তো অনেক পরের কথা আমরা কি আমাদের রাষ্ট্রটাকে মদিনার আদলে সাজাতে পেরেছি কিনা মদিনার আদলে রাষ্ট্রটাকে কি সাজাতে পেরেছি এখন আগে সিরাতের আলোকে আমরা এই রাষ্ট্রটাকে মদিনা বানানোর চেষ্টা করি আল্লাহ তারপরে যখন মদিনা হবে ইনশাআল্লাহ আলা মদিনা হলে পরে দেখবেন এটাকে কেন্দ্র করে আমরা আশেপাশের যে কন্টিনেন্টগুলো আছে এগুলো একদিন জয় করব ইনসাউল ওরা মানচিত্র পরিবর্তন করতে যাচ্ছে মানচিত্র পরিবর্তন হবে ইনশাল তবে ওদের হাতে না আমাদের হাতে হবে ইনশাআল